বাংলা এবং ঝাড়খণ্ডে যত মৎস্যজীবী আছেন তাদের সকলকে একত্রিত করে মৎস্য চাষের সঙ্গে যুক্ত ব্যক্তিদের উন্নয়নের স্বার্থে পথ চলা শুরু হল বেঙ্গল ঝাড়খণ্ড ফিশারিজ ডেভেলপমেন্ট কো অপারেটিভ লিমিটেড মৎস্য চাষের সঙ্গে যেসব ব্যক্তিরা যুক্ত রয়েছেন তাদের বেশিরভাগই আর্থিকভাবে খুবই দুর্বল হন তাই তাদের যাতে উন্নতি করা যায় সেদিকে নজর রাখবে সংগঠন সম্প্রতি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব তাবুতে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদের আগামী পরীক্ষার কথা তুলে ধরলেন ইতিমধ্যে ভারত সরকার থেকে তারা স্বীকৃত হয়েছেন বলে জানালেন সংগঠনের সভ্য সদস্যরা আমাদের সংগঠনের নাম আমাদের কোঅপারেটিভের নাম বেঙ্গল ঝাড়খন্ড ফিশারি ডেভেলপমেন্ট কোঅপারেটিভ লিমিটেড সংক্ষেপে বেঙ্গাড় আমরা খুব সম্প্রতি কেন্দ্রীয় সরকার মিনিস্ট্রি অফ কোঅপারেশনের থেকে রেজিস্ট্রেশন পেয়েছি সমগ্র বাংলা এবং ঝাড়খণ্ডের ফিশারি সেক্টরের এন্টায়ার ডেভেলপমেন্ট করার জন্য সেই সুযোগটা তারা কীভাবে পাবেন এবং আপনারা কিভাবে তাদের সহযোগিতা করবেন সমাজের গরিব থেকে গরিবতর যে শ্রেণী আছেন এবং যারা ট্র্যাডিশনাল ফিশারম্যান এছাড়াও পোস্টার ফিশারম্যান এবং ফিশ ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন এছাড়াও মাছ সম্পর্কিত যে কোনো ব্যক্তি তারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন আমাদের আমাদের ইচ্ছা আছে এবং আমাদের লক্ষ্য আছে সমাজের সবাইকে নিয়ে একসাথে ফার্স্ট অফ অল আই উইশ আওয়ার বেঞ্জারপুর টিম ভেরি গ্রেট সাকসেস ইন দিস আপকামিং মেগা ফাংশন ফ্যাক্ট উই হ্যাভ কাম আপ উইথ সচকাইন্ড মডেল ইনস্টিটিউশন জাস্ট টু আপ স্পেশালি স্পেশ দ্য অফ দ্য পুর হু আর ইন very ভে ইন্টারিয়ার অফ ইন্ডিয়া স্পেশালি সো উই আর প্রাউড অফ আওয়ার টিম i am sure with their dedication hard work and transparency they will definitely help uplift the forest of the poor in the society so uh, request our media fraternity to uh, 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 this thing, uh, give this message to the so much that uh, there are institutions model institutions which really work for the development of the real uh, this thing uh, uh, in the real sense so, this is an Different type of organizations for the cooperative upliftment. Uh, they have voluntarily come forward and started this institution. This will be an unique in India because national-minded people without politics we are starting this. We have got about eight states already covered. That means sixteen multi-state cooperative states. So under one umbrella they are working. So it is very easy to get all type of facilities. Give and take system, and with the, without corruption, we are planning to run this institution. And cooperative means uh, it is for the upliftment for the aims and objectives, of the upliftment of the uh, workers and samaj, this members and samaj. So we will be surely fulfilling it, not a uh, benefit for the directors and president. So this will be a, a unique cooperative society in India and uh, we will be following all the rules and regulations uh, the, with the central government as and it will be a model institution I am sure. But this uh, Benjarco is very lucky. They are having more than seven sister concern throughout India. There are different sectors fisheries, agriculture, labour construction, housing everything. So it is it will be a uh, unique in India. I am sure our team all are doing voluntary not for salary or anything. সো উই নিড অল ইউর ব্লেসিং সেলফ সাপোর্ট স্পেশালি ফ্রম দ্য মিডিয়া দেন ওনলি ইট উইল বি রিচিং আপ ট দ্য পাসউড সো আই রিকোয়েস্ট অর মিডিয়া টু হেল্প সাপোর্ট লেটার সমাজ নমস্কার আমরা এখন এই যে ফিসি মধ্যে পড়েছি এই ফিসি নিয়ে আমরা সারা পশ্চিমবাংলা ঝাড়খণ্ডের কোঅপারেটিভ তৈরি হয়েছে এখানে দুটো স্টেট মিলে আমরা কাজ করব কিন্তু যদি দেখা যায় এটা ভারতবর্ষের প্রথম শুরু হলো আফটার দ্য ইন্ডিপেন্ডেন্স এর আগে কেউ এইসব নিয়ে কাজ করেনি কেউ কিছু জানেও না আর আমাদের মেন আরেকটা টার্গেট থাকবে যে সমস্ত মাছগুলো এক্সটিং হয়ে যাচ্ছে তাদেরকে একটা জায়গা প্রিজার্ভ করে সবাইকে দেখানো কী মাছ কীভাবে হয় এবং মাছের উপকারিতাটা কী ওয়ান্স ইউ হ্যাভ দ্য ফুড হাউ মাছ বেনিফিটেড ফর দ্য টেকার এটা আমাদের দেখতে হবে আরেকটা হচ্ছে উইল বি কভার কে অ্যান্ড এম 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 কে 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 মিন্স কন্যা টু কাশ্মীর মণিপুর টু মহারাষ্ট্র টার মধ্যে যদি বেশ আমরা দেখি তারা লট অফিং যেগুলো এখনো করা হয়নি ধরা এবং বহু জিনিস আমরা হারিয়ে ফেলছি যেমন যে আছে সেটা এখন আমরা জানি না কতটা আছে সেরকমভাবে যদি আমরা ডেভেলপ করি এবং ট্রাউট ফিজ যেটা কাশ্মীরে হচ্ছে সেটা আমরা মণিপুরে করতে পারবো হার কর্মসংস্থানেরও তো একটা সুযোগ আছে হ্যাঁ একদম বহুত সুযোগ আছে এবং সুতরাং ম্যান পাওয়ার ইনভলভমেন্ট চাষিরা তো এখানে যুক্ত হবে

এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মোদিজির চিপে বসে আছেন আয়ার অথরিটি ইজ দ্য ম্যান অ্যান্ড অর্গানাইজেশনটা আমাদের সেইভাবেই চলছে আশা করি আমরা তো আজকে এখানে এতজন যুক্ত হয়েছি এবং এই খবরটা আপনাদের মাধ্যমে হাজার হাজার লোকের কাছে চলে যাবে এবং গ্রামের ছেলেমেয়েরা শিক্ষিত ছেলেমেয়েরা এতে যোগ দেবে আমি বিভিন্ন জায়গা দেখেছি সারা ভারতবর্ষ পৃথিবীর এগারোটা দেশে মাছের কালচার আমি দেখেছি তার মধ্যে যেমন লাক্ষাদ্বীপটা একটা ইম্পর্টেন্ট টুনা ফিশের জন্যে আন্দামানটা ইম্পর্টেন্ট সমুদ্র বাইন মাছের জন্য এই জায়গাগুলো সেক্টর ওয়াইজ আমাদের ধরে নিতে হবে আমি আশা করব আগামী দিনে ফিশারি ডেভেলপমেন্ট যাতে আমরা করতে পারি এবং সমস্ত কৃষক ভাই উন্নতি করতে পারি সব রকম দিক থেকে এই আশা রেখে আমি আগামী দিনে এগিয়ে যাব এবং আমার সমস্ত ডিরেক্টররাও তারা এই সম্পল্পগুলো নিয়ে আগামী দিনে এগিয়ে যাবে সারা পশ্চিম বেঙ্গল এবং ঝাড়খণ্ড একটা ডেভেলপমেন্টে জুড়ায় গিয়ে আমরা পৌঁছতে পারবো রিপোর্ট চ্যানেল টেন